মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন রায়হান, কালিকর বাড়ি, পঁয়তাল্লিশ বছর বয়স। বিভিন্ন অসুখে অসুখে তার জীবনটাই অনেকটা শেষ, নিঃস্ব। বাড়িঘরের অবস্থা দেখতে পাচ্ছেন। প্রায় তিরিশ বছর বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যেখানে তার চিকিৎসা করা শেষ হয় নাই। তাকে নিয়েই আজকের এই প্রতিবেদনটি। তার বাড়ি কিন্তু কালিয়াকৈর, লাহির মোহনপুর ইউনিয়ন, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সে দুরারোগ্য ক্যান্সার রোগে দীর্ঘ তিরিশ বছর ধরে ভুগছে। সামান্য ফুটবল খেলতে তার কিন্তু পায়ে একটি কাটা ফুটছিল, সে কাটা ফোটার থেকেই কিন্তু তার ক্যান্সার ধরা পড়েছে। এবং বাবা মার যে যেটুক জমি ছিল সে জমি বেশি নিঃস্ব, একটা ছোট্ট বাচ্চা নিয়ে অনেক দুঃখেই তার সংসার চলছে। তার ঘরে আসলে দেখেন একটা মানুষের থাকার মতো যে অবস্থা সেটি নেই। ছোট্ট একটি কন্যা সন্তান রয়েছে, পাশে শুয়ে রয়েছে। দুঃখে কষ্টেই তার সেই কথাগুলি আমরা শুনলাম। এখানে প্রায় বিশ থেকে তিরিশ কেজি টেস্টের কাগজই হবে। এখানে এমআরআই থেকে শুরু করে সিটি স্ক্যান সব ধরনের টেস্টের কাগজ করেই কিন্তু সে নিঃস্ব হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো করতে কেমন খরচ হয় সেটা তো আপনারা জানেন। এবং পরীক্ষা নিরীক্ষার কাগজ দেখতে পাচ্ছেন, কত হসপিটালে যে ভর্তি হয়েছে তার এই নেই। এটি হচ্ছে উল্লাপাড়া, এটি হচ্ছে সিরাজগঞ্জ ভর্তি হয়েছে, তারপরে ঢাকা, এবং লাস্ট দীর্ঘদিন ভোগার পরে পাবনা, রাজশাহী সব জায়গায় এক একটা কাগজ কিন্তু বিশাল বিশাল ডকুমেন্ট তার কিন্তু এখানে রয়েছে টেস্টের।
পাবনা পাবনা। হুম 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 হুম। গাদি
এবং লাস্ট এখানে ধরা পড়েছিল তার হচ্ছে কিন্তু squamous cell carcinoma grade one. দেখতে পাচ্ছেন এই যে squamous squamous cell carcinoma grade one, একটা বড় ধরনের রোগ।
গাদি।
এবং সেই রোগ থেকেই তার পায়ে আসলে যে ট্যান্ডনগুলি রয়েছে, ট্যান্ডন টেন্সর রয়েছে, যেটা এক্সটেনশন ফ্লেক্সিবল, পা ফ্লেক্সিবল হয়, বিভিন্নভাবে বিভিন্ন দিকে মোড় নেয়, সেই ট্যান্ডনগুলো কিন্তু ইনক্লুড হয়েছে। এর কারণেই কিন্তু তার পায়ের উপর আর কিন্তু সে ভর দিয়ে থাকতে পারে না। পার আমি অবস্থা দেখাচ্ছি, অনেকটাই ভয়াবহ অবস্থা। যেহেতু ক্যান্সার সেল এখানে ধরা পড়েছে, এর কারণেই অনেক শক্ত হয়ে গিয়েছে। এই জায়গাগুলো কিন্তু অনেক শক্ত দেখতে পাচ্ছেন। শক্তর কারণে কিন্তু সেইভাবে ফ্লেক্সিবিলিটি নাই, ওইখানে যে একটু নড়বে সেই নড়ার ক্যাপাসিটি নেই।
না না না।
এবং যে ভেসেল নার্ভগুলো রয়েছে সেগুলো দিনে দিনে কিন্তু ন্যাক্রোসিস হয়ে শুকিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। পার কন্ডিশন অনেকটাই শুকিয়ে যাচ্ছে। অনেক কষ্টেই স্ত্রী পুত্র নিয়েই এই ভাঙা ঘরের মধ্যেই কিন্তু বসবাস করে। পাচ্ছেন কতটা অভাবী হলে এটি হয়। এই ঘরের মধ্যেই কিন্তু এই ব্রয়লার মুরগি দুই তিনটা পেলে লালন পালন করেছে, এখানেই শুয়ে থাকে, এখানেই কিন্তু ব্রয়লার পালন করে। তো সেই জন্যই আসলে তার এখানে আসা মূলত, যে আমার পেজে যদি আমরা এটা আমরা দেই, কোনো দয়াবান ভাইরা যদি পারেন কিছু সাহায্য সহযোগিতা করতে পারেন, তাহলে আমরা এখানে রায়হানের কিন্তু আমরা বিকাশ নম্বর দেওয়া থাকবে, আপনারা তাকে হেল্প করতে পারেন। সে অনেকটা অসহায় হয়েই আমার যেহেতু পেজ রয়েছে এখানে এসেছিল এবং এসে আমাকে বলেছে যে একটা ভিডিও বানান এবং আমাকে যদি কেউ সাহায্য করতে পারে তাহলে আমার ছোট বাচ্চাটাকে নিয়েই কিন্তু আমি মোটামুটি চলে যাই। যেহেতু তার ইনকামের সোর্সই ছিল শুধু তার পরিবারের, সেই একমাত্র পরিবারের বাবা মাকে নিয়ে ভরণ পোষণ করত। তার প্রচুর <coughs> ডকুমেন্ট, প্রায় এক টাং ডকুমেন্ট হবে, তিরিশ বছর কত ডকুমেন্ট হয় সেটা তার স্ত্রী কিন্তু দেখতে পাচ্ছেন এগুলি ঠিক করতেছে। অনেক ডকুমেন্ট কিন্তু এখানে আমরা দেখেন পুরো বেড জুড়িয়ে কিন্তু তার ডকুমেন্ট এখানে আমরা সে প্রিজার্ভ করেছে যে আসলেই আমি প্রকৃতপক্ষেই অসুস্থ। এরা কিন্তু রায়হানের স্ত্রী, তারা কিন্তু দুইজনেই কষ্ট করেই এই সংসারে হাল ধরেছে। রায়হান আরেক ছোট্ট একটি বাচ্চাকে নিয়েই কিন্তু তারা এইভাবে রয়েছে। তে এই রায়হান এতদিন অসুস্থ, আপনারা কোথায় কোথায় চিকিৎসা করছেন এবং এখন পর্যায়ে কি অবস্থা বলেন?
ঢাকা করছি, পাবনা করছি, রাজশাহী করছি, সিরাজগঞ্জ, মহাখালী ক্যান্সার হসপিটালে যায় ঠেক লাগছে, শেষ।
হ্যাঁ, এখন আপনাদের চিকিৎসা করার মতো কোনো সমর্থ নাই।
না, সমর্থ নাই।
আর সমর্থ নাই, আর হতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এখন চিকিৎসাবিহীনভাবেই কিন্তু সে রয়েছে এবং তারপরও তিনজন মানুষের চারজনের সংসার, বাবা মা বা মা সহ, বাবা তো নেই। রায়হানের মাকে দেখতে পারছেন। তে রায়হানের চিকিৎসার জন্য মানুষের কাছে কি আপনার কিছু চাওয়া পাওয়ার আছে?
হ্যাঁ, কত ই হচ্ছি আমি, কত কষ্ট হচ্ছি লিয়ে।
আচ্ছা, কেউ যদি সহযোগিতা করতে চায় আপনি নেবেন?
নেওয়া তো লাগবেই এখন। এখন হায় হায় হায়, চাল এনে ফেরা লাগবে।
মানে আপনাদের জীবনও চলা লাগবে, তার চিকিৎসাও করা লাগবে। তো রায়হানের মার কিন্তু আবদার এইটাই, সহজ সরল গ্রামীণ মানুষ দেখতে পাচ্ছেন তার ছোট্ট শিশুটি এখন অনেক ছোট, শুয়ে পড়েছে এবং রায়হানকেও দেখতে পাচ্ছেন অনেকটাই ক্লান্ত, যেহেতু রোগে আসক্ত।
একবারে পড়িয়েছে অসুখ অসুখ।
তো রায়হান, মানুষের আপনার কি চাওয়ার বলেন?
চাওয়া আমাদের অনেক আশা, এখনও পায়ের ভ্যান নষ্ট হয়ে যায়, এখনও আড়াই লক্ষ তিন লক্ষ টাকা লাগবে।
হ্যাঁ,
তা আমার তো চিকিৎসা করার মতন সামর্থ্য নাই, তাই আপনারা তো সবাই সাহায্য করেন, তাহলে আমি পায়ের চিকিৎসা ভালো করতে পারতাম।
আচ্ছা, ধন্যবাদ রায়হানকে। আসলে আপনারা যদি সেইভাবে দয়াবান হয়, দেখতে পাচ্ছেন রায়হানের পাটা এবং নেক্রোসিস হয়ে পাটা অনেকটাই অংশ ক্যান্সারে আক্রান্ত হয়ে কয়েকবার কেমো দেওয়া হয়েছে। আসলে কেমো দেওয়ার অর্থ তাদের নেই। তা আপনারা যদি সহযোগিতা করতে চান অবশ্যই আপনারা সাহায্য করবেন।
এখন আর কোনো
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আবার অন্য একটা ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।